আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আলোচনার টপিকটা হচ্ছে যে গাড়ির মধ্যে আসলে কি কি সাইন দেখলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে আপনার গাড়িটা কোনো সমস্যার মধ্যে আছে কিনা বা কোনো ফাংশনগুলো আপনার অফ আছে কিনা বা ইত্যাদি, বা কোনো ফাংশনের মধ্যে কাজ করাতে হবে কিনা বা সার্ভিস করাতে হবে কিনা ইত্যাদি। তো চলেন আপনাদেরকে আসলে সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করি। তো প্রথমেই আপনাদেরকে স্ক্রিনের ডান পাশ থেকে আমরা একটু স্টার্ট করি। দেখেন ডান পাশে এখানে এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, আচ্ছা এখানে তো হাত দেখা যাচ্ছে অন্ধকার যেহেতু, আচ্ছা লাইট জ্বালালে আসলে খুব একটা লাভ হবে না, তারপর আমি লাইটটা অন করলাম। এখানে দেখেন একদম উপরে ডান কোণে যে হাত দিয়ে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন উপরে একটা ইয়ে চিহ্ন, এটা একটা ক্যানের চিহ্ন, ক্যানের চিহ্ন দেখাচ্ছে। এটা যদি আপনাকে গাড়িতে রানিং অবস্থায় শো করে অথবা গাড়ি স্টার্ট করার পরেও শো করে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার গাড়িতে ইঞ্জিন অয়েল কম আছে বা ইঞ্জিন অয়েল সংক্রান্ত কোনো সমস্যা আছে। আচ্ছা, এরপরে নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা লাফাচ্ছে, এটা হচ্ছে আপনার সিট বেল্ট। এখানে যে দেখতে পাচ্ছেন যে ব্লিঙ্ক করতেছে, এটা হচ্ছে সিট বেল্ট। যদি আপনার সিট বেল্ট গাড়িতে অন না করে থাকে বা না পরে থাকেন তাহলে আপনাকে এই চিহ্নটা বা এই সাইনটা দেখাবে। এরপরের ফাংশনটা দেখেন একটা পুতুলের মতো চেয়ারে বসে আছে এবং আপনার একটা বেলুন বা বলের মতো, এটা হচ্ছে আপনার এসআরএস এয়ার ব্যাগ। যদি আপনার এসআরএস এয়ার ব্যাগগুলো ঠিক না থাকে বা প্রবলেম থাকে রানিং বা গাড়ি স্টার্ট অবস্থাতেও, তাহলে আপনার এসআরএস ব্যাগের মধ্যে, এসআরএস ব্যাগটা হচ্ছে আপনার যে স্টিয়ারিংয়ের মধ্যে থাকে, তারপরে আপনার ড্যাশবোর্ডের এখানে থাকতে পারে। যদি এটা থাকে তাহলে আপনাকে এসআরএস ব্যাগ যেটা ফাংশন এটা চেক করতে হবে। যেটা ব্লিঙ্ক করতেছে দেখতে পাচ্ছেন, এটা নিচেই দেখেন ব্যাটারির মতো একটা চিহ্ন। যদি এটা আপনাকে শো করে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার গাড়ির ব্যাটারিতে কোনো প্রবলেম আছে, লো ব্যাটারি হচ্ছে বা অন্য কোনো আদার্স সমস্যা হচ্ছে। নিচের ব্যাটারির নিচের ফাংশনটাই দেখেন একটা, এই যে আমি একটু অফ করি তাহলে বুঝতে পারেন, এই যে অফ হয়ে গেল। এটা হচ্ছে আপনার গাড়ির হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকটা যারা গাড়ি ড্রাইভ করেন তারা চিনেন। হ্যান্ড ব্রেকটা যখন আপনার ওঠানো থাকবে বা অন করা থাকবে তখন আপনাকে এটা শো করবে। যখন গাড়ি ড্রাইভ করবেন হ্যান্ড ব্রেকটাকে আপনাকে ডাউন করে তারপর করতে হবে। তো হ্যান্ড ব্রেকটা আপনাকে যদি এখানে শো করে তাহলে বুঝবেন যে হ্যান্ড ব্রেকটা আপনার অ্যাক্টিভ আছে, কাজ করতেছে। তো হ্যান্ড ব্রেকটা কিন্তু স্টার্ট দেওয়ার পরে আপনাকে <laughs> অবশ্যই অফ করেই এটা কিন্তু ড্রাইভ করতে হবে। আচ্ছা, এখানে একটা ফাংশন আমরা দেখি, একটু যেহেতু অন্ধকার এখানে লাইটটা নেই, TEMP লেখা দেখতে পাচ্ছেন, এটার সংক্ষেপ অ্যাব্রিভিয়েশন বা এটা হচ্ছে টেম্পারেচার। আর এবং উপরে একটা স্টিকের মধ্যে রেগ রেগ করে দাগ দেওয়া আছে রাইট সাইডে। তো এটা হচ্ছে আপনার গাড়ির যে কুলেন্ট বা টেম্পারেচার, ইঞ্জিন টেম্পারেচার যদি আপনার ওভারহিট হয়ে যায় এবং কোনো ধরনের কুলেন্টের প্রবলেম হয় বা ইঞ্জিন ওভারহিট হয় তখন আপনাকে কিন্তু এটা দেখাবে বা এটা অন হয়ে যাবে। এটা সাধারণত রেড কালার হয়। আচ্ছা, এখানে একটা ফাংশন আছে, আমরা এটা একটু দেখি। এখানে দেখেন এই যে ফাংশনটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে এই যদি এই ফাংশনটা দেখায়, মানে যেহেতু ব্রাইটনেস, এই যে এখানে যদি এই চিত্রটা দেখায় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার গাড়ির এয়ার প্রেশারটা কম আছে বা বেশি আছে বা অসামঞ্জস্যতা আছে, তো এটা বুঝাবে। এর নিচের যে ফাংশনটা দেখতে পাচ্ছেন, আমরা যেটা বলছিলাম যে আপনার কুল্যান্ট, যদি কুল্যান্ট লেভেলটা আপনার উল্টাপাল্টা থাকে বা টেম্পারেচার যদি হিট হয়ে যায়, গাড়ি যদি হিট হয়ে যায়, তাহলে আপনাকে মূলত এই সাইনটা দেখাবে, যেটা আমরা এখানে একবার দেখিয়েছিলাম, এখানেও শো করবে। এবং আরেকটা ফাংশন হচ্ছে আপনাকে এখানে দেখাবে। এখানে দেখেন আরেকটা চিহ্ন, যেটা দেখে অবশ্যই অনেকে বুঝতে পারছেন যে এটা তেলের একটা চিহ্ন দেখাচ্ছে আর কি। মূলত আমরা একটু চেষ্টা করছি মূলত আপনাদেরকে জিনিসটা দেখানোর, যেহেতু মোবাইলের সেন্সরের বিষয় তো, আর একটু সাধারণ মানের ফোন, তো যার ফলে এই জিনিসগুলো একটু ক্যাপচার করতে প্রবলেম করে। তো এখানে একটা তেলের সাইনের বা ক্যানের ছবি দেওয়া বা ক্যানিস্টারের ছবি দেওয়া। তো এটা যদি আমরা দূরে থেকে ক্যামেরা ধরি, এটা যদি দেখায় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার গাড়িতে পর্যাপ্ত তেল নেই। নিচে দেখতে পাচ্ছেন যে এবিএস এর সাইন দেওয়া। যদি আপনার গাড়ি স্টার্ট করার পরেও আপনার গাড়িতে এবিএস সাইনটা না যায় তাহলে বুঝতে হবে যে আপনার গাড়িতে এবিএস এর কোনো প্রবলেম আছে বা ফাংশন চেঞ্জ করতে হবে। এর পাশে এবিএস এর পাশে লিখে দেখেন আপনারা, এই যে এখান থেকে আরেকটু দেখাই, এবিএস এর পাশে যে ফাংশন সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ইঞ্জিন চেক লাইট বা ইঞ্জিন ট্রাবল লাইট বলে। যদি আপনার ইঞ্জিন ট্রাবল লাইট বা ইঞ্জিনে কোনো প্রবলেম হয় তাহলে এই চিহ্নটা দেখায়। যদি এই চিহ্নটা দেখায় তাহলে আপনাদেরকে কিন্তু অতি সত্বর অতি দ্রুত কোনো মেকানিকের কাছে যেতে হবে, মিস্ত্রি স্পেশালিস্টের কাছে যেতে হবে এবং আপনাকে এটাকে চেক করতে হবে বা চেক করে আপনাকে কিন্তু পর্যাপ্ত প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে? তো আপনাদের সুবিধার্থে আসলে এই সংক্ষেপে ভিডিওটা করলাম, হঠাৎ করে মাথায় আসলো এটা করা দরকার, তো করে ফেললাম। যদি কারো কাছে মনে হয় যে এটা ভালো এবং উপকারী এবং হেল্পফুল, তাহলে অবশ্যই আশা করছি আপনারা এটা প্রয়োজনীয় বা যারা গাড়ি ব্যবহারকারী আছেন তাদের সাথে শেয়ার করবেন, তাহলে আশা করা যায় আপনাদের জন্য এটা বেশ ভালোই হবে। তো এখানে এটা শেষ করছি ভিডিওটি। তো কারো যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে এই জাতীয় কোনো টপিকে, তাহলে আমাদেরকে অবশ্যই আপনারা নক করতে পারেন। এখন এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ড্রাইভিং এক্সপার্ট Zunaid চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করছি আপনারা সবসময় আমাদের সাথে যেভাবে আছেন এবং ভবিষ্যতে আপনারা এভাবে আমাদের সাথে কন্টিনিউয়াসলি থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।